সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। বহুল প্রতীক্ষিত, বহুল আলোচিত সেই মেট্রোরেল বিগত কিছু কার্যকলাপের জন্য মেট্রোরেল বন্ধ হয়ে গিয়েছিল, সেটি প্রায় ৩৭ দিন পর আবারও খুলে দেওয়া হলো। বিগত সরকারের সময় বলা হয়েছিল যেহেতু মেট্রোরেল ধ্বংসযোগ্য হয়েছে, তাই মেট্রোরেল খুলে দিতে প্রায় ১ বছর সময় লাগবে এবং ৩০০ কোটি টাকা খরচ হবে। সেই মেট্রোরেল এখন আবার নতুন করে চালু হলো। প্রায় ৩৭ দিন পর কত টাকা খরচ হয়েছে জানি না, মেট্রো রেলটি আবারও নতুন করে চালু হলো। যাই হোক, মেট্রোরেল আমাদের সম্পদ, এ সম্পদ আমাদের সংরক্ষণ করতে হবে। কেউ যেন ভুলক্রমেও নিজেদের সম্পদকে নষ্ট না করি। এখানে আমরা চলাচল করি, আমাদের সুবিধার জন্যই তৈরি করা হয়েছিল, তাই নিজের তৈরি করা সম্পদ যেন নষ্ট না করি, এই কামনা করি। এটি আমাদেরই যাতায়াতের বাহন, খুব সহজেই আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি। তাই আসুন আমরা একতাবদ্ধ হয়ে দেশটাকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার করবেন। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।